আন্তর্জাতিক ই কমার্সাল থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা মার্কিন ডলার একশো উনিশ টাকা পঁচিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা চৌরাশি পয়সা সিঙ্গাপুরে ডলার সাতাশি টাকা একুশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা চৌত্রিশ পয়সা নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা ছিচল্লিশ পয়সা কানাডিয়ান ডলার ছিয়াশি টাকা চৌরানব্বই পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো ষাট টাকা এক পয়সা বাহারানি দিনা তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা ছত্রিশ পয়সা কুয়েতে দিনার তিনশো সাতাশি টাকা তিন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবে কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ